একবার একটি বাসে প্রচণ্ড ভিড়। বাসটি যাচ্ছে শ্যামবাজার থেকে গড়িয়া। বাসে উঠলেন একটি মধ্যবয়স্কা ভদ্রমহিলা। বাসে একটিও সিট নেই, মানে এতটাই ভিড় হয়েছে বাসটায়। মহিলা মহিলা যেহেতু, সেহেতু কোথাও উনি মানে বসার জায়গা পাচ্ছেন না, কিন্তু একটু বসলে ওনার ভালো হয়। কি করবেন, কিন্তু কেউ তো সিট ছাড়তে রাজি নয়। যেখানে একটু চ্যাংড়া গোছের লোকজন ছিল সেখানে ভদ্রমহিলা গেলেন, গিয়ে বললেন, যদি আমায় একটা সিট দেন তাহলে আমি কিছু দেখাবো। সবাই তো অবাক। হ্যাঁ এখানে বসুন, এখানে বসুন। মানে মহিলা তো, আর কে না দেখতে চায় কিছু যদি দেখায়। কি সেন্সে উনি বলেছেন কেউ হয়তো বুঝতে পাননি, তবু বলার জন্য সঙ্গে সঙ্গে ছেড়ে দিলেন। জানলার ধারে সিটে বসলেন মহিলা। বেশ পুরোপুরি হাওয়া দিচ্ছে, মহিলা বসে আছেন, গাড়ি বাস চলছে। অনেকক্ষণ হয়ে গেল, মহিলাটির চোখটা একটু ঘুমে ঢুলু ঢুলু, যেহেতু হাওয়া লাগছে। লোকগুলো অনেকক্ষণ দেখার পর একজন বলেই ফেলল, কি ম্যাডাম সিটটা নেবেন? নিলেন, বললেন যে কিছু একটা দেখাবেন, কি দেখান? হঠাৎ মহিলা জানলা দিয়ে এদিক ওদিক করতে করতে একটা নার্সিংহোমের দিকে তাকিয়ে বললেন, ও ওই দেখুন নার্সিংহোম, ওটাতে না আমার হাঁটুর অপারেশন হয়েছিল। সবাই তো অবাক, কি দেখতে চেয়েছিলাম আর কি দেখালেন। দেখুন বন্ধুরা, এই গল্পটা এই জন্য বললাম, একেই বলে বুদ্ধি। বিদ্যে বড় না বুদ্ধি বড়? সত্যি বুদ্ধি বড়। কেউ আপনাকে জায়গা করে দেবে না, নিজের জায়গা নিজেকেই করে নিতে হবে। ভালো থাকবেন।